মিঠু টু টুকি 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 টু। শীষ দাও তো, চিল্লাই কেন? এদের চিমটি দে, কুতি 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 কুতি, একটু কুতি কুতি দে, কুতি কুতি কুতি। মিঠু ভয় দেখাও তো একটু, ভয় দেখাই তো। মিঠু মিঠু পাখি টুক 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 টুক, পা দাও তো, পা দাও তো, পা দাও তো, পা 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 দাও, হ্যান্ডশেক করি, হ্যান্ডশেক করি, হ্যান্ডশেক, হ্যান্ড হ্যান্ড, আবার একটু পা দাও, পা দাও, হ্যান্ডশেক করি, হ্যান্ড হ্যান্ড, বলো হ্যান্ড হ্যান্ডশেক। তাই তাই করি একটু, তাই তাই করি, তাই তাই করি, পা দাও, তাই তাই করি, তাই তাই তাই, পা এরকম ধরে রাখো, আমি ধরে রাখো, ধরো ধরো ধরো, ছোট্ট ধরো, হ্যাঁ ধরো ধরো, তাই তাই তাই, ধরো, পা ধরো, টুকটুক করি, টুক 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 টুক। বলো তুমি একটু বলো, কথা কও না কেন রে, তুমি কথা কও না কেন রে? হুম, একটু একটু এ পা ধরো, এটা ধরো, ধরো, তাই তাই তাই। তুমি কথা শোনো না কেন মিঠু? দুই দিন থেকে কথা বলতেছো না কেন ভালো করে? হ্যাঁ তাই তাই তাই, না পা ধরো, হ্যাঁ ঠোঁট ধরো, ঠোঁটে শক্তি নাই, হ্যাঁ কথা বলারও শক্তি নাই, তো চিল্লানোর শক্তি হয়। দেখি এই হ্যান্ডশেক করি তো, হ্যান্ডশেক করি তো, হ্যান্ডশেক করি, বলো হ্যান। তুমি না বলো, তুমি একটু বলো, বলতে পারো না, বলো, বলো হ্যান হ্যান। তাই তো, একটু পা দাও, পা দাও মিঠি, শীষ দাও তো। ও আমি ব্যথা পাইব না। মিঠু পাখি, এ মিঠু, উ ব্যথা পাইতেছি, মিয়াও মিয়াও মিয়াও। তুমি মিঠু পাখি? এই এই মিঠু, কথা কও তো একটু। মিঠু মিঠু পাখি, মাম্মি মাম্মি ভাত খাবে? হুম, ওই টকি টু টকি টুকি মিঠু কথা বলো, বলো তো। টুকি টু টুকি কথা বলো। মিয়াও মিয়াও। ভাত খাবে? হুম, তুমি ভাত খাবে? হুম, পচা পাখি, সুন্দর পাখি। কান ধরো, টানো। মিঠির কানটা কই রে? মিঠির কান আল্লাহ লুকাই রাখছে। হ্যাঁ, লুকাই রাখছে মিঠি। আয় মিঠু, মিঠুর কান আল্লাহ লুকাই রাখছে। হ্যাঁ, লুকাই রাখছে তোমার কান। মিঠি, আয় মিঠি, এই মিঠি, এই তো, এখন যাও, কিছু হবে না, যাও। দেখো দেখো, এটা খুব বৃষ্টি হয়েছে, খুব দুষ্ট হয়েছে। দুষ্ট পাখি, এই দুষ্ট পাখি তুমি, ইস ব্যথা পাইতেছে না। মিঠু পাখি, মিঠু পাখি, দুষ্টামি। হুম, এই দুষ্ট পাখি, মিঠি দুষ্ট হয়ে গেছে। হ্যাঁ, দেখি তো একটু, এই দুষ্ট পাখি হয়ে গেছে। কুতি কুতি শীষ দাও তো একটু।